হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি আলু, পেঁপে, ডাল সব কিছু মশলা দিয়ে ছড়িয়ে দিলাম। হোটেল স্টাইলে ভাজি রান্না করব। মসুর ডাল দিয়েছি। তো আমার এখানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, অর্ধেকের চেয়ে বেশি, মানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি বাগার দিয়ে ঢেকে রেখে দিব। টোয়েন্টি পার্সেন্ট এভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু গোটা কালো জিরা, পেঁয়াজ, রসুন, মরিচের। এখন এটাকে আমি বাগার দিয়ে দিচ্ছি, ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট ঢেকে রেখে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে পুরোটা, আর স্মেলটাও থাকবে। আর এখানে আমি পরোটা তৈরি করে নিয়েছি সবার জন্য। আমার শাশুড়ি মাকে আমি খাইয়ে দিয়েছি পরোটা, চা, দুধ রুটি। তো এখন আমি এখানে পরোটা বানিয়ে নিয়েছি, আর আমার ভাজি তো অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি সামান্য কয়েকটা কাঁঠাল নিয়েছি, সামান্য কয়েকটা কাঁঠাল নিয়েছি। এখন এই কাঁঠাল দিয়ে সবাই যে যার মতো করে চা, রুটি, ভাজি দিয়ে নাস্তা করে নেবে। আর সর্বশেষে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রান্না করা, সকালের নাস্তা শেষ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।